1000 টাকার 5 বছরের সুদ 250 টাকা হলে বার্ষিক শতকরা সুদের হার 4%, 5%, 6% বা 7%। এই যে সরল সুদ কষা, এই অঙ্কগুলো কিন্তু আমরা হামেশাই দেখতে পাই। তো এই অঙ্কগুলো করার শর্টকাট নিয়ম হচ্ছে, আমরা জানি আই সমান সমান PTR by 100, যেখানে আইটাকে বলা হচ্ছে কি, আই হচ্ছে আমাদের মোট সুদ, পি হচ্ছে আমাদের আসল, টি হচ্ছে আমাদের সময় এবং আর হচ্ছে আমাদের সুদের হার, তাই তো? তো এখানে আমাদের বলা আছে যদি এরকম সুদ কষা কোনো অঙ্ক আমরা পাই, আমরা অঙ্ক কি থাকে থাক, আমাদের এই যে সরল সুদ কষা মানে হচ্ছে আমাদের এই যে ফর্মুলাটা যেটা দেওয়া আছে I equal to PTR by 100, আমরা এই ফর্মুলা দিয়ে অঙ্কটা করার চেষ্টা করব। তাহলে আমাদের নতুন নতুন কোনো ফর্মুলা মনে রাখার কোনো প্রয়োজন পড়বে না। তো আমাদের এখানে কি বলছে, এখানে আমাদের দেওয়া আছে আই এর মান দেওয়া আছে, মোট সুদ দেওয়া আছে, মোট সুদ এখানে দেওয়া আছে, এখানে আমাদের আসল যেটা সেটা দেওয়া আছে আমাদের 1000 টাকা আসল বলা আছে, সময়টা আমাদের বলা আছে 5 বছর। তাহলে আমাদের এখানে I, P এবং টি এই তিনটা মান কিন্তু আমাদের দেওয়া আছে। আমাদের চেয়েছে হচ্ছে বার্ষিক শতকরা সুদের হার কত, আমরা আর যেটা ছিল বার্ষিক শতকরা সুদের হার, আমি এখানে সুদের হার শুধু লিখছি, এতটা বড় লেখা হবে কিন্তু সেটা আমি লিখিনি। আর মানে হচ্ছে বার্ষিক শতকরা সুদের হার, সেটা আমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এখান থেকে কি পাবো, এখান থেকে আমরা জাস্ট একটা লাইন যদি লিখি, এখানে কোনো নিচে নাই নেই মানে 1। এবার আমি যদি এটাকে বজ্রগুণন করি তাহলে PTR is equal to 100 into I, তার মানে হচ্ছে আর এর মান এখান থেকে চলে আসবে 100 ইন্টু I by হচ্ছে পি ইন্টু টি। এবার আমরা ভ্যালুগুলো বসিয়ে দেবো। 100 ইন্টু I মানে দেওয়া আছে আমাদের সুদ 250, পি দেওয়া আছে আমাদের 1000 এবং টি আমাদের বলা আছে 5। তাহলে এখানে দুইটা শূন্য, এখানে দুটো শূন্য কাটলাম, এখানে একটা শূন্য একটা শূন্য কাটলাম, এটা কাটাকাটি করলে আমাদের চলে আসলো এখানে 5। তাহলে আর এর মানটা কত চলে আসলো 5, অপশন বি। ওকে, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা আমার প্রোফাইলে নতুন অবশ্যই প্রোফাইলটাকে ফলো দিয়ে পাশে থাকবে।